আসসালামু আলাইকুম। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যারা বসবাস করেন, মোটামুটি ভালো ধরনের একটু পুঁজি রয়েছে, আজকের ভিডিওতে তাদের জন্য তিনটি রাজকীয় ব্যবসা নিয়ে কথা বলবো। যে তিনটি রাজকীয় ব্যবসা করে আপনি এক থেকে দুই বছরই মিলিয়নার হয়ে যেতে পারেন। ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখবেন, তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাদের জানাবেন। So let's get started now. এক নম্বর ব্যবসা হচ্ছে মাংসের ব্যবসা। মাংসের ব্যবসাটা কেন আমি আপনাদেরকে সাজেস্ট করছি, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই। আপনি দেখবেন যে মাংস প্রতিদিন সকালে এসে যখন আপনি আপনার যে মাংস অর্ডার আপনি করবেন, সকালে এসে যখন আপনাকে মাংসটা দিয়ে যাবে, তখন সন্ধ্যার আগে মোটামুটি এই মাংসটা বিক্রি হয়ে যাবে। অল্প সংখ্যক থাকলেও সেটা কোনো ব্যাপার না। তার মানে প্রতিদিনের পুঁজিটা প্রতিদিন কামব্যাক করতেছে, ঘুরিয়ে আসতেছে। লাভ কি পরিমাণে হচ্ছে আপনি সেটা একদিনই নির্ণয় করে ফেলতে পারতেছেন। আর মাংসের ব্যবসার মধ্যে মোটামুটি ভালো পরিমাণে প্রফিট রয়েছে। এটা যেহেতু ফুড রিলেটেড ব্যবসা, তাই আপনি সৌদি ফুড মিনিস্ট্রি থেকে অবশ্যই একটি লাইসেন্স সংগ্রহ করতে হবে। তাছাড়া একজন সৌদির সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে, কফিলের সাথে যদি আপনার ভালো সম্পর্ক থাকে, তাহলে সোনাই সোহাগা। এই ব্যবসাটা করে আপনি হিউজ পরিমাণে টাকা আয় করতে পারবেন মধ্যপ্রাচ্য সহ সৌদি আরবের জমিনে। দ্বিতীয় নম্বর ব্যবসাটা হচ্ছে মাছের ব্যবসা। সৌদির বড় বড় যে শহরগুলোতে সেখানে কিভাবে মাছের ব্যবসা হয় আপনারা খুব ভালো করে জানেন। একটি দোকানের মধ্যে অনেকগুলো ডিপ ফ্রিজ রাখে, সেখানে মাছ রাখে। তো আপনি যদি জাস্ট একটি দোকান ভাড়া রাখতে পারেন, সেখানে কোম্পানির লোক এসে আপনাকে ফ্রিজ দিয়ে যাবে। আর মাছগুলো আপনি খুব সহজেই কোম্পানি থেকে অর্ডার করতে পারবেন এবং মাত্র তেমন বেশি পুঁজি পরবর্তীতে লাগবে না, শুধু দোকানটা ভাড়া নিতে আপনার মোটামুটি ভালো পুঁজি লাগবে। এবং সেই ক্ষেত্রে আপনি সৌদির যে লগুলো আছে সেগুলো মানার চেষ্টা করবেন এবং আপনার কফিলের সাথে ভালো সম্পর্ক রাখবেন। বারবার আমি একই কথা কেন বলছি, আপনারা জানেন সৌদির আইন অনুযায়ী কোনো রেসিডেন্স যারা প্রবাসী তারা তাদের নিজস্ব নামে কোনো Business খুলতে পারে না, যে কোনো একজন সৌদির নামে খুলতে হয়। এই জন্য এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন। তিন নম্বর হচ্ছে এই ব্যবসাটা যাদের কাছে বেশি পুঁজি নাই তাদের জন্য খুবই পারফেক্ট। শুধু যদি একটি দোকান রাখতে পারেন, দুইটি কম্পিউটার নিয়ে বসতে পারেন, প্রিন্টিং করবেন আর ফটোকপি করবেন, মোটামুটি হিউজ পরিমাণে একটা প্রফিট আয় করতে পারবেন। এই বিষয়টা, এই দোকানটা যদি আপনারা দেন, একটি বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখবেন যেন বাংলাদেশি মানুষ যেখানে বেশি থাকে, বিশেষ করে কয়েকটি বড় বড় শহরের কথা যদি আপনাদেরকে সাজেস্ট করতে, যেমন রিয়াদ, জেদ্দা, দাম্মাম, এরকম বড় বড় যে কয়েকটি শহর আছে, এই শহরগুলোতে যদি আপনি এই দোকান দিতে পারেন তাহলে হিউজ পরিমাণে আয় আপনি করতে পারবেন প্রতি মাসে। এই তিনটি ব্যবসার মধ্যে যদি কোনো ব্যবসা আপনার ভালো লাগে কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। কোনো কোশ্চেন থাকলে করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।